পটুয়াখালী দশমিনায় উপজেলা বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লবী ও সংহতি দিবস পালন করা হয়। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল সাড়ে দশটায় একটি র‍্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ এলাকায় এসে শেষ হয়। পরে উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য ও পটুয়াখালী তিন দশমিনা গলাচিপা আসনের মনোনয়ন প্রত্যাশী হাসান মামুন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম শানু, যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, যুবদলের আহ্বায়ক এনামুল হক রতন, সদস্য সচিব শামীম খান, শ্রমিক দলের সভাপতি অলিউল ইসলাম, কৃষক দলের সভাপতি মনিরুজ্জামান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কাজী তানজিদ আহমেদ রিডেন, কলেজ ছাত্রদলের সভাপতি হাসান জিদনি সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী ও সমর্থক। প্রধান অতিথির বক্তব্যে বলেন, আমরা দীর্ঘদিন কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করেছি, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, নির্যাতিত হয়েছি, কারাবরণ করেছি। ভবিষ্যতে সকল ত্যাগ ও রক্তের মধ্যদিয়ে হলেও পটুয়াখালী তিন দশমিনা গলাচিপা আসনে বিএনপির এমপি থাকবেই। তিনি আরও বলেন, দশমিনা উপজেলার সকল বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের ঐক্যবদ্ধ হয়ে থাকার আহ্বান জানান।